ইসকন নামে যে সংগঠন, উগ্রবাদী জঙ্গি সংগঠন, তারা বাংলাদেশের নাগরিক না হয়ে বাংলাদেশে যাদেরকে দুধ কলা দিয়ে পালল সেই ফ্যাসিবাদীরা, তারা চিন্তা করলো আমাদের একসময় হাতিয়ার হবে, ওদেরকে দিয়ে আমাদের কাজ হবে। তারা পেলে পেলে ছোট্ট বিড়ালকে বড় বানালো। বিভিন্ন কৌশল যখন তাদের আর কাজ হচ্ছিল না, এমন একটি চক্রান্ত করলো বাংলাদেশকে আবারও কিভাবে নীল নকশার ফাঁদে ফেলে আবারও মানুষের, এই সাধারণ মানুষের জীবন নিয়ে খেলা করা যায়। প্রিয় ভাইরা আমার, সেই নীল নকশা যখন গোয়েন্দা সংস্থার মাধ্যমে জানতে পেরে ওই নষ্ট ইসকন নেতাকে যখন গ্রেপ্তার করলো, তখন ওদের মুখোশটা উন্মোচন হয়ে গেল। দালালি শুরু করে দিল। ভারতের পক্ষ থেকে মেসেজ করা হয়, বারবার করে বার্তা দেওয়া হয়, ইসকন নেতাকে না ছাড়লে এই করব সেই করব, বাংলাদেশের ভিসা বন্ধ করে দেবো, চিকিৎসা দেবো না, পেঁয়াজ দেবো না, আলু দেবো না, সাহায্য করবো না, সহযোগিতা করবো না। পরিষ্কার করে বলতে চাই, দালালি আর করিস না, পিঠের সামনে থাকবে না। ভারত মুসলমানদের কোনোদিন বন্ধু ছিল না, থাকবেও না। চিল্লায় কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
সম্মানিত সুধী, আজকের এই বক্তব্য আমার আজকের নয়, এই আলোচনা অন্য দিনের, কিন্তু আজকে আজীবন সদস্য সমাবেশ, কিন্তু কথার পরিপ্রেক্ষিতে দুটি কথা বললাম। আজকে কেন আপনি সজাগ হন না, সচেতন নয়, কেন আপনি এর বিরুদ্ধে কথা বলবেন না? কারণ বাংলাদেশের জমিন আল কোরআনের জমিন। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন। আপনারা জানেন, একবার নয়, দুইবার নয়, 6 থেকে 7 বার একাধারে একাধারে 6 থেকে 7 বার, 7 বছর হলো, 7 বছর হলো বিশ্ব কোরআন প্রতিযোগিতায়। কি প্রতিযোগিতা? জোরে বলেন, কি প্রতিযোগিতা? আসলে কি বলবার লোক কথা বলতে পারেন আপনারা? এতদিন হলো মাদ্রাসা স্থাপন করেছেন, আর আপনারা কোরআনের প্রেম জন্মাইতে পারেন নাই। কি মহাব্বত আপনাদের! বিশ্ব কোরআন, কি কোরআন? বিশ্ব কোরআন প্রতিযোগিতায় সৌদি আরবে কোরআন নাজিল হলো, মিশরের মানুষের কণ্ঠ সুচমৎকার, কাতারের মুসলমানদের কণ্ঠ সুচমৎকার। প্রিয় ভাইরা আমার, সে যে দেশে কোরআন নাজিল হলো ওই রাষ্ট্রের হাফেজদেরকেও পিছনে ফেলে শুধু একবার নয়, দুইবার নয়, সপ্তমবারের মতো বাংলাদেশ থেকে যারা বিশ্ব কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, সাতবার বেলাও তারাই বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না?
ইসলামিক ফাউন্ডেশনের তথ্য হলো, ইসলামিক ফাউন্ডেশনের তথ্য হলো, বর্তমানে বাংলাদেশে মসজিদের সংখ্যা হলো 12 লক্ষ। সুবহানাল্লাহ বললেন না? সুবহানাল্লাহ কালকে বললে হবে, তাই না? কি টেনশনে যে আপনারা আছেন। 12 লক্ষ মসজিদ বাংলাদেশে আমার প্রিয় ভাইয়েরা, যেই রাষ্ট্রে 12 লক্ষ মসজিদ, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজে আগ মুহূর্তে মসজিদে গিয়ে মুয়াজ্জিনের কণ্ঠের মাধ্যমে আজানের ধ্বনি বের হয়, যেই রাষ্ট্রে মুসলমান জনসংখ্যা সবচেয়ে বেশি। আমি আরেকটা মেসেজ করতে চাই, তামাম বিশ্বের মধ্যে জরিপে দেখা গেছে বাংলাদেশে যেই পরিমাণ মাদ্রাসা এবং কোরআনের হাফেজ অন্য কোনো রাষ্ট্রে পাওয়া যায় না। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, আমার বক্তব্য হলো পরিষ্কার, যেই রাষ্ট্রে মাদ্রাসার সংখ্যা বেশি, যেই রাষ্ট্রে আলেমদের সংখ্যা বেশি, যেই রাষ্ট্রে হাফেজদের সংখ্যা বেশি, যেই রাষ্ট্রে মসজিদের সংখ্যা বেশি, যেই রাষ্ট্রের মানুষ 92% মানুষ ইসলামকে জীবন দিয়ে মন দিয়ে ভালোবাসে, কোরআনকে সংবিধান মেনে নেয়, ওই রাষ্ট্রের নাস্তিকরা ওদের সমর্থন দিয়ে বাংলাদেশের ভিতরে লাল নকশা তৈরি করে মুসলমানকে জবাই করে হত্যা করবে, এটা মুসলমান হিসেবে মানতে পারি না। চিল্লা কথা বলেন ঠিক কিনা? আল্লামা মামুনুল হক পরিষ্কার বক্তব্য দিয়েছেন। এরপরে আমার শায়খ চরমোনাই বলেছেন, প্রয়োজনে দ্বিতীয় একটা কারবালা বাংলাদেশে হবে, প্রয়োজনে দ্বিতীয় আর একটা কারবালা বাংলাদেশে হবে। এরপরে আল্লামা ডক্টর শফিকুর রহমান জামাতে আমির তিনি বলেছেন, যদি লাল নকশায় তোমরা করার চিন্তা করো, তোমরা মনে রেখো আমার জীবনের মায়া আমি করি না, আমার দলের কর্মীদের মায়া আমি করি না, কিন্তু যেই দেশ ইসলামের ভূমি প্রতিষ্ঠা করার জন্য যে অলি আউলিয়ারা তাদের জীবন বাজি রেখে যারা এ দেশটাকে আমাদেরকে উপহার দিয়েছেন, হুব্বুল ওয়াতান, সেই দেশের প্রতি আমার ভালোবাসা আছে, আস্থা আছে, এই দেশকে আমার জীবন দিয়ে আমি মহব্বত করি, ভালোবাসি। আমি ডক্টর শফিকুর রহমান ওয়াদাবদ্ধ হচ্ছি, ভারত তোমরা পেঁয়াজ দাও বা না দাও, চাউল দাও বা না দাও, চিকিৎসা করতে দাও বা না দাও, ভিসা বন্ধ করে দাও, এটা আমাদের যায় আসে না, কিন্তু তোমাদের চোখ রাঙ্গুলি শুনে বাংলাদেশের 1 ইঞ্চি মাটিও তোমাদের কাছে আর ছেড়ে দেওয়া হবে না। চিল্লা কথা বলে ঠিক কিনা? মানুষকে ধরা হলো, জেলখানায় বন্দি করা হলো, একটা ব্রিফিংও তো ভারতের পক্ষ থেকে আগে দেওয়া হয় নাই, ইতিপূর্বে করা হয় নাই, নিউজ করা হয় নাই। নূর হোসেন কাসেমিকে জেল, আমার ভাইয়েরা, হসপিটালে ভর্তি রেখে ব্ল্যাকমেল করে ইনজেকশন পুশ করে নূর হোসেন কাসেমিকে হত্যা করা হয়েছে। কোরআনের পাখি শহীদ মরহুম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ইনজেকশন পুশ করে হত্যা করা হলো, মতিউর রহমান নিজামীকে ফাঁসি দেওয়া হলো। আমার প্রিয় ভাইরা, এমন করে ইসলামের যারা সৈনিক ওদেরকে দুনিয়া জমিন থেকে বিদায় করে দেওয়া হলো। তোমরা ওই দিন কোথায় ছিলে? একটা নিউজও করলে না। কত আলেমকে জেলখানায় বন্দি করা হলো, কোরআনের হক কথা যারা বলে ওদেরকে জেলখানায় বন্দি করে রাখা হলো, ব্যারিস্টার আরমানকে আয়না ঘরে রাখা হলো, 9টি বছর পরিবার থেকে বিচ্ছিন্ন করা হলো। ভারত তোমরা কোথায় কোথায় ছিলে? একটা নিউজ করলে না, একটা সংবাদ পত্রিকায় তোমরা বললে না, তোমরা কোথায় ছিলে? আজকে ইসকন নষ্টামি নেতা, ওর হাজারো ভিডিও ভাইরাল হয়ে গেছে, মেয়েদের নিয়ে ক্লাবে থাকে, নষ্টামি করে, যার বাসা থেকে 85 কেজি স্বর্ণ বের করা হয়েছে, কোটি কোটি টাকা অবৈধ সম্পদ বের করা হয়েছে। ওই নষ্ট চরিত্রে একজন মানুষকে ধরা হলো, আর তোমাদের মাথায় বেজে গেল মনে হয় যে ঈশার গু তোমার মাথায় পড়ে গেল, তোমরা বিঘিন করা শুরু করলে, নিউজ করা শুরু করলে, ইসকন নেতাকে না ছাড়লে এই করব সেই করব। মনে রেখো, মনে রেখো, ইহুদিরা দালালি করিস না, আর ইহুদির দালালিরাও আর দালালি করিস না, পিঠের চামড়া থাকবে না। কারণ আমাদের সংবিধান হলো আল কোরআন। কথা বলেন না কেন আপনারা? এই কোরআন আমরা ভালোবাসি কি বাসি না? কারা কারা ভালোবাসেন হাত দেখান তো ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর। জোরে বলা যায় না, জোরে বলা যায় না। আপনারা কি বিড়াল? আপনারা তো সিংহের যাত্রা মুসলমান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। শেষ কথা হলো, পরিষ্কার বক্তব্য আমার, এজন্যই কয়েকটি কথা বললাম। আপনাদের উপস্থিতি হলো পরে, কেন আগে আসলেন না? আমি আপনাদের সবিনয় নিবেদন করব, এখন থেকে যেখানে কোরআনের ডাক আসবে, ইসলামের ডাক আসবে, ইসলামী হুকুমতের ডাক আসবে, আলেম ওলামারা ডাক দিবে ঐক্যের জন্য, আমরা যেতে প্রস্তুত আসি না নাই? আসি না নাই ইনশাল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুক। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। শেষ কথা, এই যে ঘর, এই ঘরের নাম কি? জোরে বলেন। মাদ্রাসা কার ঘর? না না, আল্লাহর ঘর না, কার ঘর? হ্যাঁ, আল মসজিদু বাইতুল্লাহ ওয়াল মাদ্রাসাতু বাইতিহি। আল মসজিদু বাইতুল্লাহ, যত মসজিদ আছে সব আল্লাহর ঘর, বাইতুল্লাহর অংশ। ওয়াল মাদ্রাসাতু বাইতিহি, যতগুলো মাদ্রাসা আছে সব রাসূলের ঘর। সুবহানাল্লাহ বলেন। রাসূলের ঘর, কিন্তু এই ঘরে এমন একটি কেতাব পড়ানো হয়, নাম কি? কোরআন। এই কোরআন কার কথা? কার বাণী? দামি কেতাব শেখানো হয় এই মাদ্রাসায়, যেখান থেকে আপনার সন্তান মুয়াজ্জিন শেখে, আপনার সন্তান ইমাম হওয়ার যোগ্যতা রাখে, আপনার সন্তান জানাজার ট্রেনিং প্রাপ্ত হয়, আপনার সন্তান নামাজের মাসাইলগুলো বোঝে, আপনার সন্তান দিন সম্পর্কে বোঝে, ইসলাম সম্পর্কে বোঝে, আপনার সন্তান কিভাবে বড়দেরকে সম্মান করতে হবে তা শেখে। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের কাছে আহ্বান রেখে আমার বায়ান এখানে শেষ করছি। এই মাদ্রাসার উন্নতি আমরা সবাই চাইতে ইনশাল্লাহ।
চাইতে ইনশাল্লাহ। একটা উঁচুখানা নাই, উঁচু করে পবিত্র হইতে কোরআন ধরতে হয়, তাই না? একটা উঁচুখানা নাই। আমি আপনাদের সবার কাছে দরখাস্ত রাখবো বিনীতভাবে, আপনি তো কোরআন পড়তে পারেন না, কোরআন ধরেন না আপনি, আপনার তো সেই ভাগ্য আল্লাহ হয়তো বানায় নাই, কিন্তু আপনি একটা উঁচুখানা করে দেওয়ার কারণে যদি সন্তানগুলো উঁচু কইরা পবিত্রতা অর্জন কইরা গিয়া কোরআনটা খুলিয়া খুলিয়া তেলাওয়াত করে, আল্লাহ রাসূল বলেন ও যতটুকু সওয়াব অর্জন করবে অর্ধেক সওয়াব আল্লাহ তোমার আমলনামায় জমা করিয়া দেবে। সুবহানাল্লাহ বলেন। কারণ ইবাদতের প্রথম শর্তই হলো পবিত্রতা। ওই পবিত্র হওয়ার জন্য একটা উঁচুখানা পানির ব্যবস্থার প্রয়োজন। আপনারা অনেকে এসেছেন, অনেক সম্পদশালী আছেন যে আমার ইবাদত কবুল হয় কিনা আল্লাহই ভালো জানে। আমি একটা উসিলা দিয়ে গেলাম, আল্লাহ যেন উসিলা আমাকে মাফ করে দেয়। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু আয়ু কামনা করে, এই বলবা মাদ্রাসার উন্নতি কামনা করে আপনাদের সবার মাঝখান থেকে সংক্ষিপ্ত কথা বলে আমি ছোট্ট গোলাম জাকারিয়া বিদায় নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই দিনী প্রতিষ্ঠানকে একটা দিনের মার্কাজ হিসেবে কবুল করে নেয়। সকলেই পড়ছি আল্লাহুম্মা আমিন।
نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
কোরআন শরীফ আসতে পারেন, কোরআন শরীফ।
فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. صدقت يا ربنا.
وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল।
বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা সিরাজগঞ্জ তাড়াশ থানার আওতাধীন ঐতিহ্যবাহী বলভা বাহরুল উলুম নুরানি হাফিজিয়া কোয়ামিয়া মাদ্রাসা ও সংযুক্ত ইতিমখানা উলিল্লাহ বোর্ডিংয়ের উদ্যোগে বাৎসরিক আজীবন সদস্য সম্মেলন ও বদর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব হজরত উলামা একরাম, সামনে বসা মুরব্বিন একরাম, যুবক ভাইয়েরা, কচি কাচারা, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত আমার শিক্ষক মণ্ডলী, রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাকে আপনাদের সকলকে সুস্থ রেখেছেন। কোরআনের মাজলিসে জান্নাতের মিলন মেলায় যে আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন, আল্লাহ তাআলার প্রশংসা আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি এই জন্য যে এই মুহূর্তে কত মানুষ অসুস্থ হয়ে হসপিটালে পড়ে আছে, কথা বলেন ঠিক কিনা?
বিভিন্ন ব্যস্ততায় মানুষ বিভিন্ন জায়গায় দৌড়াইতেছেন, হাজারো মানুষ মৃত্যুর সাথে পিঞ্জা লড়ছে, হসপিটালের বেডে মৃত্যুর পথে কাতরাইতেছেন, কিন্তু মালিক আল্লাহ তাআলা হাজারো ব্যস্ততা থেকে পরিহার করে কোরআনের মাদ্রাসায় কোরআনের মাহফিল আল্লাহ তাআলা আমাদের কবুল করেছেন। এই জন্য আবারও খুশি হয়ে পড়ছি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যেই নবীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতির হেদায়েতের জন্য, মুক্তির জন্য আসমানি এলেম, আল্লাহ নিজস্ব কথা কোরআনে কারিম আমাদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। সেই রাসূলের প্রতি সকলে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এলাকাবাসী, মুক্তাসার কিছু আলোচনা হবে, এরপরে যথাসময়ে নামাজ হবে। নামাজের পরে আপনাদের জন্য মেহমানদারির ব্যবস্থা করা হয়েছে ইনশাআল্লাহ। বিশেষ করে আজকে আমরা এতটাই আনন্দিত, আমাদের মাঝে একজন অত্যন্ত ভালো মানুষ আল্লাহ তাআলা আগমন ঘটিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। চলনবিলের কৃতি সন্তান, আমাদের হৃদয়ের একজন মানুষ, বীর মুক্তিযোদ্ধা ডক্টর এম এ আব্দুস সাত্তার সাহেব। আমরা দোয়া করি বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ হায়াতে বরকত দান করবে, সকলে পড়ে আমিন। এই জন্য বিশেষ করে বলবা, শিবপুর আশেপাশে যারা রয়েছেন, আমি আপনাদের সবাইকে বিনয়ের সাথে আহ্বান করছি। আজকের প্রধান মেহমান সুদূর পাবনা থেকে তিনি এসেছেন কষ্ট করে আপনাদের মহাব্বতে। আর যদি আপনারা এখানে না আসেন, না বসেন, তাহলে তো প্রধান মেহমানের মনটা খারাপ হওয়া স্বাভাবিক। যে যে এলাকায় আমি আগমন করলাম ওই এলাকার মানুষের আনাগোনা এত কম কেন? এরা কি কোরআনকে মহব্বত করে না? এরা কি ইসলামকে ভালোবাসে না? এরা কি ইসলামী আদর্শকে মহব্বত করে না? এরা কি আল্লাহর রাসূলকে মহব্বত করে না? এরা কি কোরআনকে মহব্বত করে না? আল্লাহর গোলামেরা, মুসলমান ভাইয়েরা, আমি একটি বিষয় পরিষ্কার করে আপনাদেরকে বলতে চাই, ইসলাম তারাই মানে যারা হলো মমিন মুসলমান। ইসলাম তারাই গ্রহণ করেছে আল্লাহ যাদেরকে কবুল করেছেন। কোরআন তারাই মানে যারা হলো মমিন এবং মুসলমান। আল্লাহর পয়গম্বরকে বিশ্ব নেতা হিসাবে তারাই মেনে নিয়েছে যারা হলো মমিন এবং মুসলমান। সুবহানাল্লাহ জোরে বলেন।
তো আপনি তো মুসলমান, আপনার গ্রামে এত সুন্দর একটি প্রতিষ্ঠান যেখানে কোরআনের তেলাওয়াত হয়, কোরআনের সবক দেওয়া হয়, কোরআন শেখানো হয়, আজান শেখানো হয়, হ্যাঁ, জানাজার দোয়া শেখানো হয়, নামাজের তরতিব শেখানো হয়, ইসলাম সম্পর্কে জ্ঞান দেওয়া হয়, দিন সম্পর্কে জ্ঞান দেওয়া হয়, ইসলামিক হুকুমত প্রতিষ্ঠিত হোক এ সম্পর্কে আপনাদের সন্তানদের শেখানো হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার পয়গম্বর, তামাম সৃষ্টি জগতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রহমত আলম করে দুনিয়ার জমিনে আমার আপনার পয়গম্বরকে পাঠিয়েছেন। সব নবীদের নবী আমার আপনার পয়গম্বর, সেই নবীর জীবন আদর্শ যে মাদ্রাসায় শেখানো হয় সেটা হলো এই বলবা মাদ্রাসা। কথা বলেন ঠিক কি না?